আমাদের মতো না তো। আজকাল আমরা গুরু করি কেমন, শিষ্য করি কেমন জানেন? যে বড় মালদার পাটি তারে শিষ্য করি, যার মাল নাই তারে শিষ্য করি না। বুঝছেন তো কথাটা? এবার রাগ করবেন না, মানে মাল মানে কথাটা এবার অন্য কিছু ভাববেন না, মানে পয়সা পকেট যার গরম তারে শিষ্য করতে জন্য শিষ্যর পাও টেপতে পারি আজকাল গুরুদেবরা। আগে শিষ্যরা গুরুদেবের পাও টেপতো, আর এখন যদি পয়সাওয়ালা শিষ্য হয় গুরুদেবরা শিষ্যর পাও টেপে, তেল মারে খালি। কি এরকম আছে না? কথা বলে না, ভয় পান নাকি? হচ্ছে কিনা তাই দেখেন। কত গুরুদেবরা শিষ্য করার সাথে সাথে আবার শিষ্য কি করে তার পিসা পর্যন্ত লিখিয়ে রাখে। মানে পিসা লিখে রাখে কেন? বাড়িতে কীর্তন চেতায়, যাতে ওই পিসা অনুপাতে ওই শিষ্য চাকরি করে কি না, কোন কাজ করে, ব্যবসা করে, ওই অনুপাতে যাতে আবার দক্ষিণেটা দৈরে দেবার বাড়ি। এরকম কয়েক গুরুদেবরে দেখছি চাট করছে, নাম গোত্র পেশা। এই তোর শিষ্য করবি কর, তারপরে তোর নাম গোত্র লেখা লাগবে কেন? আর নাম গোত্র লেখছিস লেখ, তোর পেশা লেখা লাগবে কেন? এইটা কোনো শাস্ত্রীয় সিদ্ধান্ত নাকি? আজকাল এবার দীক্ষা সার্টিফিকেট বেরিয়েছে, দেখছি দুই তিনজনের বড় বড় নাম করা গোসাই, নাম বলবো না, দীক্ষা সার্টিফিকেট। আমি তার এক শিষ্যরে বলছি, এক কাজ কর, কি সাধন ভজন বাদ দিয়ে ওইখান কপালে আঠা দিয়ে লাগাইয়ে মরবার সময় চলে যাবি, যমরাজা ওইখান দেখলেই মাফ করে দেবে। দীক্ষা সার্টিফিকেট, এই সমস্ত হচ্ছে ব্যবসায়ী। এই ব্যবসাবৃত্ত জীবন এটা কখনোই গুরুদের হওয়া উচিত নয়। আমার সমীরদা সবচেয়ে সামনে বলা ভালো না, সমীরদা একটা কথা বলে, দাদা ওরা যা দেয় তাইতে আমার অনেক হয়। এই কথাটা অনেক গুরুদেবের মুখ থেকে আমি শুনি নাই, যে আমার অনেক হয়, স্বীকার করে না। সমীরদা বলছে আমারে, দাদা ওরা যা দেয় তাতেই আমার অনেক হয়, আমার মতো লোকরে না দিলেই কি। সামনে বলি, সামনে কেউ পাম দেই না, আমি এবার পাম দেওয়া লোক না, কিন্তু সত্য কথাটা বলি। আর যদি এইটা না বলতো ও সমীরদারও আমি একটা বইলে বলতাম, কারণ আমার মুখে আবার এখন দরজাটা কম পড়ে। তো এইখানে সমস্যাটা কোথায়, যে এই যে অল্পতে যারা সন্তুষ্ট নয়, ভগবান একভাবে না একভাবে চালিয়ে নেবে। তো এইবার কথাটা কি, পিসা কি? পিসার আবার তারা এখন বাড়িতে বসে চিঠি করে পাঠিয়ে দেয়, তোকে এত ধরলাম, এইটা ধরা লাগে না। তা আজকে রামানন্দ স্বামীজি লালাবাবুকে দেখা মাত্রই বলছে ওর ভিতর ভেজাল আছে, তাই ভেজাল ভাঙতে হবে, ভেজাল না ভাঙলে তো ঈশ্বরের কৃপা পাবে না। গুরুদেবের কর্ম কি? এই গুরুদেবের কর্ম কি? হ্যাঁ, কেন আপনারা ওই যে কসলাইতে কসলাইতে যাবেন, বাবা আমার পোলা বিদেশে যাইতে পারে না, একটু আশীর্বাদ করেন, এটা গুরুদেবের কর্ম। আপনার দাউদ চুলকে নিয়ে হয়েছে, একজিমা বিখাজ হয়েছে, আপনার পুতের বড় বাচ্চা কাচ্চা হয় নাকি, গুরুদেবের কি ব্যাগের ভিতর পোলা পান নইয়েছে নাকি, যাই পাও দিয়ে ঝুইলে পড়ে না একটা পোলা দেন। এ শালা লুভি, একমাত্র লুভি শয়তানের দল যেগুলো, ওইগুলো যে গুরুদেবের বিরক্ত করে যে আমার পোলা দাও, মাইয়ে দাও, টাকা দাও, অর্থ দাও, এগুলো হলো কামুক লুভি। গুরুদেবের কাছে কোনোদিনও এই ধন সম্পত্তি এসব চাওয়ার বিষয় নয়। গুরুদেবের কাছে একটা বস্তু চাইতে হবে, গুরুদেব তুমি করুণা করে আমাকে প্রেম সম্পদ দান করো, যে প্রেমের মধ্য দিয়ে, যে ভক্তির মধ্য দিয়ে আমি যেন ভগবত ভক্তি অনুশীলন করতে পারি, ভগবানের ভজন করতে পারি, তুমি একটিবার আমাকে এই করুণা। এইটা হচ্ছে চাওয়া পাওয়ার বিষয়। গুরুর সাথে কখনো দিন প্রাকৃতিক জগতের সম্বন্ধ নিয়ে আলোচনা না করাই বাঞ্ছনীয়। কষ্ট পাবেন না কিন্তু, খুব কষ্ট পাই। ওই একবারই গেলে পরেই একেবারে পাও ধুয়ে জল খাওয়ার জন্য জম্বের ভক্তি করে। তো এই ভক্তি দেখে তো টের পাই। এখন তো আগের একটু বুক আসলাম, আমি একটু বুঝি, আপনাকে লাতি গুতো খাইতে খাইতে একটু বুঝি যে এই বেশি ভক্তি তো ভালো না, কি যেন এটা আছে। তখন বলে বাবা এইটা না এইটা, আমি কই এই আমার পাও ধোয়ার দরকার নাই, পরে ও পাও ধোয়াই মানে আমার বিপদে ফেলাবে। এই জন্য পাইলেই পাও ধোয়ানো যাবে না, আগেই ধোয়া যাবে না, একটু বিবেচনা করতে হবে যে এর মনের ইচ্ছাটা কি। আর ওই যে আবার আশীর্বাদও করা যাবে না, কয় তোর মনের ইচ্ছা পূর্ণ হোক। এখন মনের ইচ্ছা পূর্ণ হয় যদি ইয়াং বয়সের ছেলেটা এসে মনে মনে ওই যে অমকের মাইয়েরে ভালোবাসে, যদি ওই যে গোসাইরে প্রণাম করে কয় গুরুদেব জানো আমি ওইটা পাই, যদি কয় তোর মনের ইচ্ছা পূর্ণ হোক, যদি না পায় তো খবর আছে না। এই জন্য ওই সব বাদ দিয়ে কথা বলতে হবে কি, কৃষ্ণ ইচ্ছা পূর্ণ হোক। দণ্ডবোধ করলে কি করতে হবে? কৃষ্ণ ইচ্ছা পূর্ণ হোক, আমার ইচ্ছা নয়, কৃষ্ণের ইচ্ছা পূর্ণ হোক, যেন ভগবানের ইচ্ছা পূর্ণ হোক, আমার ইচ্ছা যেন কোনো জন্মে পূর্ণ না হয়। এই জন্য আশীর্বাদ এত চাইলেই দেওয়া যাবে না, একটু বুঝে শুনে দিতে হবে। তদ্রূপ আজকে লালাবাবু যখন গেছে, এই যে শিষ্য করার আগে আমারে যখন আমার গুরুদেব অনুমতি দিয়েছে, প্রথম প্রথম শিষ্য করা দিয়ে জানেন আমি কি মনে করছি? আমি মনে মনে ভাবছি কাজ হয়ে গেছে, যে গুসাই হইছি, গুরুদেব যে আমার বাক্য দিছে, শিষ্য ফসাফস করবো আর টকাটক টাকা নেবো, কায়দা মতো খাবো। কিছুদিন পরে এখন টের পাচ্ছি, যদি আগে জানতাম যে গুসাইগিরির এই জ্বালা, জীবনে গুসাইগিরি করতাম না। এর কারণ কি জানেন?
গুরু সাজা সহজ, গুরু হওয়া বড় কঠিন যদি গুরুত্ব না থাকে। এই শিষ্য করার চেয়ে না করা অনেক ভালো। শিষ্য করার আগে শিষ্যকে অন্তত 6 মাস ট্রাই করা উচিত, আর শিষ্যরও গুরুদেবের প্রতি 6 মাস অন্তত, একেবারে ম্যাক্সিমাম 6 মাস ট্রাই না করে মন্ত্র নেওয়া উচিত নয়। পাইলেই গুরু করা যাবে না, আর পাইলেই শিষ্য করা যাবে না। ভিখারিরে মন্ত্র দেওয়া যায়, কিন্তু জমিদারকে মন্ত্র দেওয়া যায় না, যদি ওই জমিদারের শুদ্ধ আচরণ না হয়। কষ্ট পাচ্ছেন নাকি? পাইলেও কিচ্ছু করবার নাই। আজকে অন্য পাড়ায় যাব না, অন্য পাড়াতে আজকে যাব না, যতই ভাবেন না কেন। হ্যাঁ, ওই পাতা বড় করে বিছাইলে কি হবে, দিয়ে এর ওজন আছে। তো এইবার দেখুন, যে জায়গার যে যা সেই জায়গায় তাই লাগাবো, এইটা আমাকে অভ্যাস হয়ে গেছে এখন। তো কিছু কিছু লোক আছে না গোড়া ভক্তি, হ্যাঁ পারবো। আমার এক শিষ্য ছেলে, দেখি ঠোঁটটা, ছোটবেলায় ওরে দেখছি সুন্দর, চেহারাটা একেবারে খুব, আমি খুব আদর করতাম। হ্যাঁ হ্যাঁ, একটু 16-17 বছর বয়স হয়েছে, দেখি ঠোঁটটা মানে যা কালো হয়েছে, আমি নাম বললাম না, একেবারে বিশ্রী। তা আমি আইসে আমার কাছে দীক্ষা নেবো, তা আমি বলছি সব কিছু আয়োজন করার পর আমি জিজ্ঞেস করছি, বাবা তুই কি বিড়ি সিগারেট খাস নাকি? এখন কথা বলে না। এখন মৌনতা কি সম্মতির লক্ষণ? এখন কথা না বলে আমি বলছি কি, তাই একটা কথা শোন, মন্দিরে প্রণাম করে 10 টাকা দেস না? হ্যাঁ। তারপরে কি ফেরত নেস? কয় না। বলে তাই আজকে তুই এই সিগারেট খাস, এই সিগারেটটা প্রণাম করে আমার চরণে দিয়ে যাবি, আর জীবনে খাস না। এখন ও তো বিপদে পড়ে গেছে। এখন মনে মনে ভাবতেছে, শালার ছেলে আগে জানলে তোর কাছে মন্ত্র নিতেই আসতাম না, কি এইটাই ভাববে না? এখন ও তো বিপদে পড়ছে, খুব কায়দা বায়দা করে খুবই করে কষ্ট করে বলছে। বলার পরে আমি তো আবার সিআইডি লাগাই দিছি যে আবার খাই নাকি। আর কিছুদিন যাওয়ার পরে সিআইডি এসে বলতেছে না খায় না, তবে যারা খায় ও পাশ দিয়ে খালি একটু ঘোরাঘুরি করে, ওর মনে খুব চায়। তাই আমি বলছি যে বাবা তুই বলে এই করিস, আবার বলছি, কয় বাবা জানেন দেখলে পাগলের মতো লাগে, আর ছাড়তে পারি না। আমি বলছি সাবধান, আমার কাছে কথা দিয়ে গেছিস, সাবধান। তো এই যে একজনকে পরিবর্তন, একটু মাইন্ড করবেন না। এইখানে অনেক লোক আছেন 10 টাকা 15 টাকা 16 টাকা দেখ একটা সিগারেট খান, আছে না? 20 টাকাও আছে। আচ্ছা, যে 10 টাকার 10টা সিগারেট প্রতিদিন খায়, তাহলে কত হলো? 100। মাসে হলে কত?
বছরে 36,000, 36,000 না? আচ্ছা, আপনার এই একটা বদ অভ্যাসকে পরিত্যাগ করলে, এই সিগারেটটাকে পরিত্যাগ করলে আপনি প্রতি বছরে 36,000 টাকা আপনি ভগবানের মন্দিরে দান করতে পারেন। এমনি তো দান করবেন না, এমনি দান করা ব্যক্তি খুব কম আছে, খুব কম, বিশেষ করে সনাতন ধর্মে। ইসলাম ধর্মের একটা গুণ আছে, তিন আটি পাট কাঠি দিয়ে একটা পলিথিন দিয়ে যদি এক জায়গায় মসজিদ উঠায়, বছর যাইতে না যাইতে দেখবেন সেটা পাকা হয়ে গেছে। ওই গ্রামে কোনো মুসলমানের ঘর পাকা না হইলে মসজিদ পাকা হবে। আর এই সারাল যাইতের দোষ কি জানেন? মাটির নিচে ঘটের ভিতর টাকা হবে, তবু কোনো মন্দিরের পিছনে, কোনো আশ্রমের পিছনে টাকা দিতে চায় না। রাগ করবেন না কিন্তু, কষ্ট পাচ্ছেন নাকি? হ্যাঁ, আর পাইলেও কিছু করবার নাই। তো এই জন্য চরণ ধরে করি মানা, অন্তত একটু সিগারেটের পয়সাটা বা একটু ত্যাগ কইরা, সিগারেটটাকে ত্যাগ কইরা কিছু অর্থ একটু সামাজিক কাজে, জাতিকে মুক্তি দেওয়ার জন্য, জাতীয় কাজে, নিজের স্বধর্মকে রক্ষার কাজে একটু দান করা শিখুন। এই বদ অভ্যাসটাকে পরিত্যাগ করে এই একটা করে 10টা সিগারেটটাকে ত্যাগ করলে আপনি 36,000 টাকা, 36,000 টাকা আপনি প্রতি বছর দান করতে পারেন। যে 10 টাকা একটা করে সিগারেট খান 10 টাকা, তাহলে মাসে 300 টাকা, 3 বারং 3600 টাকা হয়। তাহলে আপনি একটা সিগারেট পরিত্যাগ করলে 3600 টাকা আপনি ভগবানের সেবায় দিতে পারেন। আপনার কতজন আছে সিগারেট খাচ্ছে, বিড়ি খাচ্ছে, তার মা বাবার চিকিৎসার টাকা হচ্ছে না, ঔষধ কেনার টাকা হচ্ছে না, অথচ ছেলে ব্যঞ্জন ধরিয়ে টানছে। লজ্জা করা উচিত, তোমার মতো কুলাঙ্গার ছেলের মৃত্যু হওয়া উচিত, যে যা সিগারেট খেয়ে পয়সা নষ্ট করছি কিন্তু বাবার ঔষধের পয়সা জুটছে না, মায়ের ঔষধের পয়সা জুটছে না। এ সমস্ত ছেলে পেলে মৃত্যুই শ্রেয়। কষ্ট পাবেন না আমার কথায়, একটু ভেবে দেখুন এরকম আছে কি না। এই জন্য আমি চরণ ধরে করি মানা, অল্প ভক্তের মধ্যে আমার এক একটা প্রোগ্রামে এখন 5,000 7,000 ভক্ত হয়ে যায় একেবারে নিম্নতর, কিন্তু তারপরে 2,000-এর নিচে এখন হতে চায় না। তবু এটা হলো আমার ভাগ্য ভালো, তথাপিও চুমুর দিয়েই কয়জন হয়েছে, এও তো হইতে চায় না, তবুও হয়েছে। এটা আপনাদের অশেষ কৃপা যে আপনারা কৃপা করে এই হতভাগাকে চরণধুলি দান করেছেন। তবে একটা জিনিস আপনাদের বলে দিতে চাই, নিজের স্বজাতিকে রক্ষা করবার নিমিত্তে একটু বদ অভ্যাস ত্যাগ করে যদি অর্থ বুদ্ধি জ্ঞান দ্বারা নিজের ধর্মকে রক্ষা করার জন্য একটু এগিয়ে আসুন, কিছু হবে, কিছু পাবেন, নিষ্ফল হবে না। এটা নিষ্ফল হবে না।
একেবারে ঘুমিয়ে থেকেন না, একটু চেতন হন, একটু জাগুন, জাগতে শিখুন। গন্ডারের চামড়া তৈরি করেন না। আপনি মনুষ্য, মনুষ্য জাতি হবে। মানুষকে যার আছে হুঁশ সেই হচ্ছে প্রকৃত মানুষ, যার হুঁশ নেই সে তো বেহুশ, সেটা গন্ডারের চামড়া হয়ে যায়। এইটাকে পরিত্যাগ করে আসুন কৃষ্ণ ভজনের উদ্দেশ্যে নেশামুক্ত হয়ে আমরা কৃষ্ণ ভজনের জন্য কিছু অর্থ দান করার চেষ্টা করি। কি পারবো না? এটা করতে পারি না? কি এটা হয় না আমাদের দ্বারা? মায়েরা যারা আছেন, প্রতি বছর আপনি 2000 টাকা দামে শাড়ি না নিয়ে আপনি 1500 টাকা দামে শাড়ি নেন, 500 টাকা ভালো কাজে দেওয়ার জন্য আপনার হাত বাড়িয়ে দেন। আপনি 5000 টাকা দামে শাড়ি নিয়েন না, 3000 টাকা দামে শাড়ি নেন। 2000 টাকা দিয়ে আপনার বাড়ির পাশে যদি অসহায়, যদি গরিব দুঃখী কোনো নারী থাকে, তাকে 2000 টাকা দিয়ে দুখানা শাড়ি কিনে আপনি তাদের মুখে একটু হাসি ফুটানোর চেষ্টা করুন, তবে আপনি ধার্মিক। এই নামযজ্ঞ দেওয়ার চেয়ে ওইটাই শান্তি হবে বেশি। কোন নামযজ্ঞ জানেন? ওই দোকানের তো মুরগির মাংস দিয়ে খাইয়ে এসে আপনার এখানে কীর্তন করবে, ওর মুখের নামযজ্ঞ দেওয়ার চেয়ে, শোনার চেয়ে ওই 100-500 টাকা দিয়ে যদি একজন অসহায়ের মুখে হাসি ফুটাতে পারেন, এটাই আপনার নামযজ্ঞ শ্রেষ্ঠ হবে। একজন শুদ্ধ ভক্তকে যদি কিছু দিতে পারেন, তার মুখে যদি কোনো দুঃখীর চোখের জল মোছাতে পারেন, কোনো অসহায় ছেলেটার যদি চোখের জল মোছাতে পারেন, তাহলে এটা সার্থক। যারা যুব সমাজ আছে, যদি দেখতে পাও সনাতন ধর্ম নয়, কোনো যুবক অনাথ অসহায় কোনো ছেলে মেয়ে আছে যারা লেখাপড়া করতে পারছে না, তুমি একটা বই কিনে দাও, একটা খাতা কলম কিনে দাও। আমি নিজের জাতিকে রক্ষা করবার নিমিত্তে, নিজের জাতিকে শিক্ষিত করবার নিমিত্তে, নিজের জাতিকে জ্ঞানী করবার নিমিত্তে তুমি এই নামযজ্ঞতে টাকা কম দিয়ে ওখানে কটা খাতা কলম কিনে দিয়ে নিজের জাতিকে আক্ষরিক জ্ঞান দান করো। একদিন এই জাতির ভুল ভেঙে নিজের স্বধর্মকে চিনতে পারবে, বুঝতে পারবে, জাগতে পারবে, জানতে পারবে। কষ্ট পাচ্ছে?